চট্টগ্রাম আদালত এলাকায় সহিংসতার মামলায় জামিন পেয়েছেন সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় দাসের ৬৩ আইনজীবী। সকালে আদালতে হাজির হয়ে তারা জামিন চাইলে তা মঞ্জুর করা হয়। মামলার অভিযোগপত্র দাখিল পর্যন্ত তারা জামিনে থাকবেন। তবে এর বিরোধিতা করে আদালত এলাকায় বিক্ষোভ করেন বাদী পক্ষের আইনজীবীরা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইন।
সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় দাসের জামিন নামঞ্জুরকে কেন্দ্র করে সহিংসতার মামলায় যেসব আইনজীবী আসামি হয়েছেন তারা আত্মসমর্পণ করবেন। তাই সোমবার সকাল থেকেই চট্টগ্রাম আদালত ভবনের প্রবেশমুখে ছিল এমন কড়াকড়ি, যা ছিল আদালত প্রাঙ্গণেও। দুপুরে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের আদালতে আসেন ৬৩ জন আইনজীবী। এ সময় ভিড় করেন রাষ্ট্র ও বাদীপক্ষের আইনজীবীরাও। জনাকীর্ণ আদালতে শুনানি শেষে আদালত ১,০০০ টাকা বন্ডে অভিযোগপত্র দাখিল পর্যন্ত আইনজীবীদের জামিন মঞ্জুর করেন।
আইনজীবী আজকে আদালতের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা কোতোয়ালি ৪৭ নম্বর মামলায় সারেন্ডার করেছিলাম। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন, রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনেছেন, আইনজীবীদের বক্তব্য শুনেছেন। শুনানি অন্তে ১,০০০ টাকার বন্ডে অভিযোগপত্র দাখিল পর্যন্ত আমাদেরকে জামিন দিয়েছেন এবং আমাদেরকে জিজ্ঞেস করেছেন। আমরা সবাই এক বাক্যে স্বীকার করেছি শহীদ আলিফ হত্যাকাণ্ড একটি মারাত্মক অপরাধ। আমরা সকল আইনজীবীগণ এই হত্যার বিচার চাই।
শুনানি শেষে আদালত থেকে বেরিয়ে জামিনের ঘটনায় বিক্ষোভ করেন বাদীপক্ষের আইনজীবীরা। তারা বিক্ষোভ মিছিল করেন আদালত প্রাঙ্গণে। দাবি জানান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িতদের বিচারের।
আজকের কি কারণে মাননীয় আদালত জামিন আমাদের বিবেচনা করতেন, কোন উদ্দেশ্য কারণে এটা আমরা জানি না, কিন্তু এটা এই মামলার আলিফ হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে এই আসামিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল। এই আসামিরা চট্টগ্রাম আদালত ভবনে তাণ্ডব চালিয়েছে। অনতি বিলম্বে এই হত্যা মামলায় দ্রুত শাস্তি দিয়ে বাকি যেগুলি মামলা হয়েছে ৬টি মামলায় আসামিদেরকে গ্রেপ্তার করে দ্রুত শাস্তি দিয়ে আইন বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
গত বছরের ২৬ নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি ঘিরে সহিংসতার ঘটনায় পুলিশের পাশাপাশি আলাদা একটি মামলা করেন নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের ভাই। সে মামলায় আসামি করা হয় সনাতনী ৬৬ আইনজীবীকে। Imdadul Haque, Channel 24, Chattogram.